ভিডিওটার টাইম শেষ হওয়ার কারণে আরেকটা ভিডিও করে দেখাচ্ছি। এখানে আপনার ইম্পর্টেন্ট হলো সেলসের এটা। আপনি আবার শিডিউল মানিতে গেলেন, শিডিউল মানিতে গিয়ে আমি অলরেডি কিন্তু একটা ইয়া দিয়ে রাখছি। আবার এখানে ইনস্টলমেন্ট, তার একটা ধরেন কিস্তির মাধ্যমে সে টাকা দেবে, মানে এখানে কি টাকা দিচ্ছে, ফার্স্ট থার্ড, মানে কত নম্বর ইনস্টলমেন্টের টাকা দিবে, বুকিং মানে আছে, ডাউন পেমেন্ট আছে। এর মানে যেভাবে তার সাথে এগ্রিমেন্টটা হবে সেইভাবেই আপনি পেমেন্ট শিডিউল সেট করতে পারবেন এবং প্রত্যেকটা শেয়ার হোল্ডারও সেভাবে আইডি দেওয়া হবে, সেভাবে দেখতে পাবে। যে এখন ধরেন ওরা শিডিউল করা হলো, শিডিউল করার পরে কি আমি অ্যাকচুয়াল পেমেন্টটা সে কত দিল, এখানে অ্যাকচুয়াল পেমেন্ট আমি কত পাচ্ছি, এখান থেকে ধরেন কোন টাকাটা পাচ্ছি এখানে দিয়ে দেবো। সে বুকিং মানি দেওয়ার কথা ছিল, বুকিং মানিটা অ্যাকচুয়াল মানি চল্লিশ লাখ দেওয়ার কথা ছিল, আমি ধরেন চল্লিশ লাখই লিখে দিই। মেড পেমেন্ট, হ্যাঁ মানে কত পেমেন্ট দিল, আর হলো চেক নম্বর, ব্যাংক নেম একটা দিলেন, ডেট, কালেকশন, রিমার্ক, যেটা আপনার অ্যাকচুয়াল এখানে রিসিভ অ্যামাউন্ট, হ্যাঁ এখানে রিসিভ অ্যামাউন্ট দিলে হচ্ছে রিসিভ অ্যামাউন্টে মেড পেমেন্ট, মানে কি কার মাধ্যমে পেমেন্ট দিচ্ছে, চেক গেলে চেক, ক্যাশ, মানে এরকম মানে থাকবে, ব্যাংক নেম। এখানে ধরেন আপনাকে এত টাকা দিল বা অ্যাডজাস্টমেন্ট, ওই টাকার মধ্যে থেকে আপনি কত টাকা তাকে ডিসকাউন্ট বা মানে দিচ্ছেন, এখানে দিলে আপনি ক্রিয়েট করলেন। আর ডেট অফ রিকোয়ারমেন্ট, এখানে বলছে ডেটটা দিতে হবে, ডেট অফ কালেকশন, আমি ডেট একটা দিয়ে দিলাম, হ্যাঁ ডেট দেওয়ার পর এখানে সাকসেসফুল হয়েছে। এবার এখানে এসে অল অলে আসবেন, অলে এসে আবার এখান থেকে শিডিউলে শিডিউলটা এখান থেকে দেখতে পাবেন। দেখেন এখানে দেখাচ্ছে এত ডিউ আছে, মানে চল্লিশ লাখ এসে এত দেওয়ার কথা, এখান থেকে অলরেডি আমি অ্যাকচুয়াল অ্যাকচুয়াল পেমেন্টটা অলরেডি কত পাচ্ছি। তো এখানে আপনি মানে যে একটা মানে সিস্টেমের যা লাগে এখানেই আপনি সব কিছু সিস্টেম মতো পাবেন। তারপরে ধরেন পারচেস আছে, ধরেন ওই প্রজেক্টের জন্য বিভিন্ন জিনিস কিনা লাগবে। প্রথম হবে কি রিকুইজিশন দিতে হবে, যেটা লাগবে কিনতে হবে সেটা হলো রিকুইজিশনের মাধ্যমে আসতে হবে। একজনের রিকুইজিশন ক্রিয়েট করবে, মানে আপনার ধরেন এমপ্লয়ি নেম, কোন কন্ট্যাক্ট পারসন, কার সাথে কন্ট্যাক্ট করবে, রিকোয়ারমেন্ট, ধরেন রিকুইজিশন ডেট কবে, রিকুইজিশন এখানে রিকোয়ার ডেট মানে দিতে হবে, রিমার্ক পারপাস, কি পারপাসের জিনিসটা কিনবেন, এখানে হিউজ রড, সিমেন্ট বা আপনি যেটাই কিনতেছেন মানে আপনার সেই রিকুইজিশন ডেসক্রিপশন, কোয়ান্টিটি কতটা কিনবেন, এখান থেকে দিয়ে দিতে পারবেন এবং হিউজ মানে যতগুলো আইটেম হবে আইটেম আইটেম ওয়াইজ দিতে পারবেন। রিকুইজিশন দেওয়ার পরে আসবেন আপনি আসবে কনফার্ম, মানে এটা ধরেন উচ্চ পর্যায়ের মানে যারা আছে তারা হলে রিকুইজিশন কনফার্ম করবে। এই জন্য এখানে অলরেডি একটা রিকুইজিশন আছে, এই রিকুইজিশনটা এখানে প্রিন্ট আউটও করে ফরম্যাট করা আছে, সুন্দর করে ফরম্যাটের সিস্টেম করে প্রিন্টও দিতে পারবেন। এটা হলো রিকুইজিশন বা ইনভয়েস একটা জেনারেট হবে। জেনারেট হওয়ার পরবর্তীতে তখন এই জিনিসটা অর্ডার দেওয়া যাবে। মানে সিস্টেমটা একটা ধাপে ধাপে ইআরপি যে সিস্টেম হয় ওই নিয়মে করা আছে। আর ভেন্ডর, ভেন্ডর মানে আমি যাদের কাছ থেকে ধরেন প্রোডাক্ট কিনবো বা এটা এমপ্লয়ি লিস্ট, যারা চাকরি করে তাদের এমপ্লয়ি লিস্টগুলো, কাস্টমার নেম মানে আমাদের যারা কাস্টমার হবে বা যারা কিনবে তাদের নামগুলো উঠবে। আর অ্যাকাউন্টস টাইপগুলো এগুলো সবগুলো কমনই থাকে। এখানে ধরেন টাইপ, গ্রুপ, নেম, তারপরে ব্যাংক ক্যাশ, মানে তারপরে ইনিশিয়াল ইনিশিয়াল ব্যালেন্স ব্যাংক এবং বিভিন্ন লেজারে ধরেন ইনিশিয়াল ব্যালেন্স দেওয়া লাগে, মানে সফটওয়্যার ধরনের। আবার voucher, debit voucher, credit voucher, journal, contra, ঠিক আছে। এখানে আবার রিপোর্ট, আপনি এসে রিপোর্টে দেখতে পারবেন, অ্যাকাউন্টসের মধ্যে লেজার দেখতে পারবেন, ট্রায়াল ব্যালেন্স দেখতে পারবেন, cost of goods, cost of revenue দেখতে পারবেন, প্রফিট লস দেখতে পারবেন, রিটার্নিং আর্নিং দেখতে পারবেন, ফিক্স অ্যাসেট দেখতে, ব্যালেন্স শিট দেখতে পারবেন। এখানে সেলসের রিপোর্টে পারচেস, জেনারেল, হলো প্রজেক্ট, লেজার, মানে এখানে প্রজেক্ট ওয়াইজও কিন্তু যাদের প্রজেক্ট বিভিন্ন বেশি আছে তারাও সেভাবে দেখতে পারবে। তো এইগুলো একটু ফলো করলে মানে ইনশাল্লাহ পারা যাবে। তারপরে হলো আমরা আসি, আর বিভিন্ন যদি প্রবলেম পড়লে সেটা হলো হেল্প করা হবে। এটা ফুল একটা হলো রিয়েল এস্টেট বা ডেভেলপার কোম্পানির জন্য হলো একটা ফুল একটা সফটওয়্যার। বা এখানে শর্ট গুলো আছে, আপনি যদি ওই সাইড থেকে না দেখেন balance sheet, cash flow, employee, ledger type, contra, project, product, sales, requisition দেখছেন, এখানেও পাবেন, এখানেও সুন্দর মতো দেওয়া আছে। তো এখান থেকেও আপনি এর টেনশন নাই, এখান থেকে যদি আপনি দেখতে চান বা এখানে আসতে চান এখান থেকে সব কিছু করতে পারবেন।